পাগলা সাঁড়ের দাপাদাপিতে হইহুল্লোড় গ্রামে। পাগলা সাঁড়ের দাপাদাপিতে চাঞ্চল্যের পাশাপাশি আতঙ্ক এলাকায়। পাগলা ষাঁড়টি গুরুতরভাবে জখম করেছে একটি বাছুর এবং প্রাপ্তবয়স্ক একটি গবাদি ছাগলকে। পাগলা ষাঁড়ের আক্রমণ থেকে নিজের গৃহপালিত গরুকে বাঁচাতে গিয়ে সামান্য আহত এক যুবক। সোমবার সকালে স্কুলের বাচ্চারা স্কুলের ইউনিফর্ম পরে তৈরি হয়েছিল স্কুলে যাওয়ার জন্য, কিন্তু ষাঁড়ের দাপাদাপিতে আর স্কুলে যাওয়া হয়নি তাদের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কুমারগ্রাম থানার অন্তর্গত বারোবিশা ফাঁড়ির পুলিশ।
পুলিশ কর্মীরা দীর্ঘক্ষণ চেষ্টার পর পাগলা ষাঁড়ের শিঙে দড়ি বেঁধে ফেলে। তারপর খবর দেওয়া হয় পশুপ্রেমী সংগঠনকে। জানা গিয়েছে, পশুপ্রেমী সংগঠন পাগলা ষাঁড়টিকে নিয়ে গিয়ে চিকিৎসার ব্যবস্থা করবে। তবে খবর লেখার সময় পর্যন্ত পাগলা ষাঁড়টি বারোবিশা দমকল কেন্দ্রের সামনেই বাঁধা ছিল। Bureau report, Extv Bangla.
বড় মানুষই ভয় পায়, তো বাচ্চারা তো ভয় পাবেই।
মানে অনেকে দেখলাম স্কুল ইউনিফর্ম পরা, কিন্তু স্কুলে গেল না।
হ্যাঁ, স্কুলে যায় না, ওই যে ভয় পেয়ে গেছে বাচ্চারা, তার জন্য গেল না।
ওই যে এটা জামা প্যান্ট খুলছে, ওই যে উপর তো অন
হ্যাঁ,
মানে স্কুলের জন্য রেডি হওয়ার পরে স্কুলে যাওয়া হলো।
খুলছে না, ওই যে এটাও খুলে
না না, যেতে পারে নাই ভয়ে।
না।
দিদি, একটু নাম বলুন।
আমার নাম পদ্মা সাহা।
সমস্যা হচ্ছে?
সমস্যা, আমি মেয়ের বাড়ি যাইতাছি, পরে এনতে আমার এমন ধরন দিছে, ওরে পাশের বাড়ি এক ঢুকটা গেটটা খুললে আমার এনে ডুহাইছে মহাখাল পাগল।
কি দৌড়ান দিল?
পাগল মহাকাল।
পাগল।
হ্যাঁ, পরে দড়ি করলো, পরে পুলিশের এনে দাঁড়ায় খালি মহিলাটার মারিলে, তা পুলিশটা আর আগাইলো না। পরে আইলো, পরে আমি এই বাড়িতে ঢুককে ঢুকছি, পরে গল করে ঢুকলো, পরে এনে ওই যে গরুর বাড়াত আইলো।
এলাকায় কি আতঙ্ক রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই এই জায়গায় জানলা দরজা বন্ধ করে সবাই ঘরে বসে রয়েছে বাচ্চা টাচ্চা নিয়ে।
আতঙ্ক আতঙ্ক রয়েছে। পরে গিয়ে গরুর কাছে গেছে, গরু হচ্ছে আমার গরু, আমার ছেলে গেছে
পরে গরুর বাড়াত।
কি নাম আপনার?
দৌড়ায়।
পুষ্প দাস।
এখানে যা ঢিসাঢিসি করতেছে, তার মধ্যে আমার ছেলে ঘর থেকে আওয়াজ পায়, দৌড়ায় বাইর হচ্ছে। বাইর হয়ে গিয়ে গরুকে ও আনতে চাইতেছে, তখন ও ওই পাগল গরুর সামনে ও পড়ে গেছে গা। ওকে আইসা আরো কয়জনে এসে কইরা পরে গরু ও আইনা ঘরে করছে। ও তো মানে ওর হাতে ব্যথা পাইছে, পইরা হাতে ছাল টাল গেছে।
কি কি নাম আপনার ছেলের?
বিদ্যুৎ সরকার।
আচ্ছা, ও মানে গরুকে আনতে গিয়ে ও ব্যথা পেলো?
হ্যাঁ, গরুকে আনতে গিয়ে ব্যথা পাইছে হাতের মধ্যে।
হাতের মধ্যে পাইছে।
মানে পাগল ষাঁড়টা ওকে গরুটাকে মারতেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, গরুটাকে ও যদি না আনতো তখন তো আমার গরুকে মাইরাই ফেলাইতো, মাইরাই ফেলাইতো।
গরুটা শেষ করে এলো।
তার মধ্যে আমি ছিলাম না বাড়িতে, আমাকে এই যে ফোন করার সাথে সাথে আইসা পড়ছি।
কি মানে আতঙ্ক রয়েছে এলাকায় এখন?
হ্যাঁ, আতঙ্ক রয়েছে একদম, ভয়ে সব।
কি চাচ্ছেন?
চাচ্ছি যেন এটাকে নিয়ে যাক এখান থেকে, এটাকে নিয়ে যাক এখান থেকে।
এটা ডিপার্টমেন্টে নিয়ে যাক। এখানে আমরা তো সবাই তো আতঙ্ক করি না, বাচ্চা কাচ্চা
কেন আমাদের গরু আছে,
বাচ্চা টাচ্চা
আছে।
গরু আছে, বাচ্চা কাচ্চা আছে, মাঠে ঘাটে বাইর হবে।
হ্যাঁ, আমরা তো বাইরে হতে পারবো না।
আর গরু তো আমি ঘরেও রাখতে পারবো না, আর ঘর মনে করেন ঢিসাঢিসি করে ঘর ভেঙে ফেলাবে।
কি নাম দিদি আপনার?
আমার নাম অনিমা সরকার।
ঘটনা
অনেক দিন ধরে মানে এটা ওই দিক থেকে দুইটা গরুকে ঘায়ল করছে, একদম ভুড়ি টুড়ি বের করে দিয়েছে। এটা এখন এই যে ফরেস্ট ডিপার্টমেন্ট খবর দেওয়া হলো, পুলিশ আসলো, পুলিশে ইসে করতেছে। এখন ডিপার্টমেন্ট আসবে, আইসা ধরে নিয়ে যাবে।
কি হয়েছে ষাঁড়টার? কি মানে কি মনে হয়?
সারটা মনে হয় কুকুর টুকুর কামড়াইছে, মনে হয় কুকুর কামড়ানো তো এরকম হয়েছে।
কি মানে পাগল পাগল লাগছে ষাঁড়টাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাগল টাগল পাগলের মতোই হয়ে গেছে, একটু ঘায়লও হয়েছে।
মানে মানে ক্ষতি করলো কারো? কোনো ক্ষতি?
না, কারো ক্ষতি করে নাই, কিন্তু গরু দুইটা ঘায়ল হয়েছে পুরা, দুইটা গরু ঘায়ল হয়েছে।
আচ্ছা,
এখন ডিপার্টমেন্ট আসুক, আইসে দেখি ডিপার্টমেন্টে কী করা যায়।
এলাকায় কি আতঙ্ক রয়েছে?
হ্যাঁ, এলাকায় পুরো আতঙ্ক রয়েছে এখন বর্তমানে।
স্কুলের বাচ্চারা তো স্কুলে যাচ্ছে না?
স্কুলের বাচ্চারা সবাই বাড়ির ভিতরেই আছে বর্তমানে।
আচ্ছা, কখন থেকে এই এরকম ঘোরাঘুরি?
বর্তমানে ভিতরে রয়েছে এখন। এটা তো সকাল থেকে এরকম হয়েছে, সকাল থেকে।
আগে কোথায় ছিল সারটা?
আগে ও ওদিকে ছিল, ওই দাসপাড়ার ওদিকে ছিল।
মানে মানে এই লস্করপাড়া এলাকায় আজকে ঢুকলো?
হ্যাঁ, আজকেই আসলো। আজকে ওদিক থেকে আসে আসে এই যে এখানে গরু দেখলেই পুরা মানে দৌড়াচ্ছে আর কি।
আচ্ছা, কি নাম দাদা আপনার নাম?
দিলীপ সূত্রধর, লস্করপাড়া।